প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি ভোলা ভেদুরিয়া, ভোলা ভেদুরিয়া তেঁতুলিয়া নদী। তবে এখানে বর্তমানে কিছু ডাল চাষ করা হলো। তবে তেঁতুলিয়া নদীর তীব্র ভাঙ্গনে হাজার হাজার জমি নদীতে বিলীন হয়ে যায়। তার আমি একটি চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আজকে আমরা আছি ভোলা ভেদুরিয়া তেঁতুলিয়া নদীর পারে, তেঁতুলিয়া নদীর কাছে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতিনিয়ত এই ভেদুরিয়া নদী, তেঁতুলিয়া নদী আমাদের কৃষক ভাইদের ফসলের জমিনগুলা প্রতিনিয়ত নদীতে বিলীন হয়ে যাচ্ছে। তার একটি ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন।